আজকে আমাদের পূর্ণিমা শাড়িতে যত ৩,০০০ ৪,০০০ টাকা দামের থ্রি পিস ছিল সব আমরা ৬৫০ টাকা করে অফার দিয়েছি। আজকে হচ্ছে আপনার শুক্রবার এবং ২ দিন পরেই কিন্তু কোরবানির ঈদ, তাই আমরা কোরবানির ঈদ উপলক্ষে আজকে শুক্রবারে আমরা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি। সব দামি দামি থ্রি পিসগুলো যেগুলো ৩,০০০, ৩৫০০, ৪,০০০ টাকা দাম, সেই ড্রেসগুলা আমরা আজকের জন্য মাত্র ৬৫০ টাকা অফার দিয়েছি। আপনারা যারা আসবেন আমাদের দোকানে চলে আসেন, আজকে অফার চলছে ইনশাল্লাহ, দামি দামি ড্রেসের অফার, জিতে যাবেন আসলেই। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। তাড়াতাড়ি করে চলে আসবেন ইনশাল্লাহ বোনরা, দেরি না করে। আপনারা একটু দেখেন যে কি অবস্থা, সবাই কিন্তু কারাকারি করে নিচ্ছে, কারণ সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস ৩৫০০, ৪,০০০, ৪,৫০০ টাকা দামের ড্রেস মাত্র ৬৫০ টাকা দিচ্ছি অফার। দেখেন এক একজনের ৪টা ৫টা ১০টা করে নিচ্ছে হাতে।